আজকের আলোচনায় আমরা এমন একজনের জীবন নিয়ে কথা বলবো যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বর্ণময় কিন্তু হয়তো কিছুটা স্বল্প পরিচিত চরিত্র, BarindraKumarGhosh, মানে BarinGhosh নামেই আমরা বেশি চিনি।
একদম। বিপ্লবী, সাংবাদিক, আবার শ্রী অরবিন্দের ছোট ভাইলো। ওনার জীবনটা সত্যি খুব ইন্টারেস্টিং।
আমরা মূলত বিভিন্ন জীবনী আর ঐতিহাসিক নথি ঘেঁটেই আজকের এই আলোচনাটা সাজিয়েছি। উদ্দেশ্য হল মানে এই মানুষটার জীবনের অসামান্য বাঁকগুলো তুলে ধরা।
ঠিক। লন্ডন থেকে বাংলা, তারপর বিপ্লব, আন্দামানের জেল, আর শেষে একেবারে অন্য পথে যাত্রা, আধ্যাত্মিকতার দিকে। এই পুরো ট্রান্সফরমেশনটা, মানে যে পরিবর্তনটাই খুব আকর্ষণীয়।
তাহলে শুরু করা যাক একেবারে ওনার জন্ম দিয়ে। আঠেরোশো আশি সাল, পাঁচই জানুয়ারি। জন্ম কিন্তু লন্ডনের ক্রয়ডনে।
হ্যাঁ, বাবা ডক্টর কৃষ্ণধন ঘোষ আর মা স্বর্ণলতা দেবী, রাজা নারায়ণ বসুর মেয়ে। যদিও ওদের আদিবাড়ি ছিল কোন্নগরে।
পড়াশোনা করেছেন দেওঘরে, তারপর পাটনা কলেজ, আর বরোদাতেও গেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বরোদায় গিয়েছিলেন মিলিটারি ট্রেনিং নিতে। তবে আসল প্রভাবটা এসেছিল বরোদা মানে অরবিন্দ ঘোষের কাছ থেকে। ওনার আদর্শেই উনি যাকে বলে বিপ্লবী রাজনীতিতে আসেন।
উনিশশো দুই সাল নাগাদ কলকাতায় ফিরে এলেন আর যতীন্দ্রনাথ ব্যানার্জির সাথে মিলে বিপ্লবী দল গড়ার কাজে লেগে পড়লেন।
ঠিক। আর তার কয়েক বছর পরেই উনিশশো ছয় সালে শুরু করলেন যুগান্তর, যেটা প্রথমে পত্রিকা ছিল।
হ্যাঁ, সাপ্তাহিক পত্রিকা। কিন্তু তারপরে তো ওটা অনুশীলন সমিতির একটা প্রধান বিপ্লবী সংগঠনে পরিণত হয়, তাই না?
একদম, অনুশীলন সমিতির সঙ্গেই কাজ করত। যুগান্তরের লক্ষ্য ছিল একেবারে সরাসরি সশস্ত্র বিপ্লব। বাঘা যতীনের মতো বিপ্লবীরাও এর সাথে যুক্ত ছিলেন। সদস্য সংগ্রহ, অস্ত্র জোগাড়, এসবই চলত।
মানিকতলার সেই বিখ্যাত বাগানবাড়ি, ওটাই ছিল ওদের গোপন কেন্দ্র।
হ্যাঁ, ওই মানিকতলাতেই বোমা বানানো, অস্ত্র সংগ্রহ করা এসব চলত। এমনকি ভাবুন, হেমচন্দ্র কানুনগোকে প্যারিসও পাঠানো হয়েছিল বোমা বানানোর ট্রেনিং নিতে।
তখনকার দিনে এটা তো বিরাট ঝুঁকির ব্যাপার ছিল।
সাংঘাতিক ঝুঁকি। একদিকে ব্রিটিশ পুলিশের নজর, অন্যদিকে বিদেশে গিয়ে এই ধরনের ট্রেনিং, দুটোই খুব বিপজ্জনক ছিল। কিন্তু স্বাধীনতার জন্য ওরা মরিয়া ছিলেন।
কিন্তু এই গোপন কার্যকলাপ তো বেশিদিন চলল না। উনিশশো আট সালে ওই যে কিংসফোর্ডকে মারার চেষ্টা হলো মুজফ্ফরপুরে, ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি।
হ্যাঁ, ওই ঘটনার পরেই পুলিশ একেবারে উঠে পড়ে লাগল, আর তার সূত্র ধরেই উনিশশো আটের মে মাসের দু তারিখে মানিকতলার বাগানবাড়ি থেকে ধরা পড়লেন BarinGhosh, অরবিন্দ ঘোষ সহ আরও অনেকে।
শুরু হল বিখ্যাত আলিপুর বোমা মামলা।
ঠিক ওই মামলাতেই তো BarinGhosh আর উল্লাসকর দত্তের প্রথমে ফাঁসির আদেশ হয়।
ভাবা যায়, ফাঁসির আদেশ!
হ্যাঁ, পরে অবশ্য দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অসামান্য সওয়ালে সেই সাজা কমে হয় যাবজ্জীবন কারাদণ্ড, মানে দ্বীপান্তর।
অরবিন্দ ঘোষ অবশ্য ছাড়া পেয়ে যান।
হ্যাঁ, প্রমাণের অভাবে। বারীন ঘোষকে উনিশশো নয় সালে পাঠিয়ে দেওয়া হল আন্দামানের সেলুলার জেলে।
সেলুলার জেল, নামটা শুনলেই কেমন লাগে। সেখানকার অভিজ্ঞতা নিশ্চয়ই ভয়ঙ্কর ছিল।
ভয়ঙ্কর বললেও কম বলা হয়। বারো বছর নির্বাসন, তার মধ্যে প্রায় পাঁচ বছর সলিটারি কনফাইনমেন্ট বা নির্জন কারাবাস। অমানসিক পরিশ্রম করতে হতো, ওই নারকেলে ছোবড়া ছাড়ানো, ঘানি টানা।
খাবার দাবারও খুব খারাপ ছিল শুনেছি।
অত্যন্ত নিম্নমানের। এই চরম কষ্ট আর একাকিত্বই কিন্তু ওনার মধ্যে একটা বড় পরিবর্তন আনে।
এই সময় কি উনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করেন?
হ্যাঁ, মানে ওই নিঃসঙ্গ অবস্থায় উনি আত্মবিশ্লেষণ শুরু করেন। বিপ্লবের পথ, জীবনের মানে, এই সব নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন। জেলের লাইব্রেরিতে প্রচুর পড়াশোনাও করেন, বিভিন্ন ভাষা শেখেন, ধর্মগ্রন্থ, দর্শন পাঠ করেন।
একটা ঘটনা প্রায় শোনা যায়, উনি নাকি উনিশশো পনেরো সালে জেল থেকে পালানোর চেষ্টাও করেছিলেন?
হ্যাঁ, করেছিলেন এবং কিছুটা সফলও হয়েছিলেন। বলা হয় উনি একমাত্র সফল পলাতক ছিলেন সেলুলার জেলের ইতিহাসে। যদিও পরে পুরী থেকে আবার ধরা পড়ে যান বালেশ্বর যুদ্ধের পর।
তারপর আবার জেলে?
হ্যাঁ, আবার জেলে। তবে এই ঘটনার পর উনি বোধহয় আরও বেশি করে ভেতরের মুক্তির পথ খুঁজতে শুরু করেন। হ্যাঁ, কলকাতায় ফিরে আসেন। প্রথমে কিছুদিন সাংবাদিকতা করেন, তারপর একটা আশ্রমও খুলেছিলেন কলকাতায়।
আর এই সময়ে ওনার সেই বিখ্যাত বইটা বেরোয়, The Tale of My Exile বা নির্বাসনের কাহিনী।
ঠিক, ওই বইটা সেলুলার জেলের ভেতরের জীবনের একটা প্রামাণ্য দলিল। এরপর উনিশশো তেইশ সাল নাগাদ উনি চলে যান পন্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমে।
বড়দার কাছে।
হ্যাঁ, সেখানে গিয়ে ওনার আধ্যাত্মিক জীবন আরও গভীর হয়। প্রায় ছ বছর ছিলেন সেখানে।
কিন্তু মজার ব্যাপার হল, উনিশশো উনত্রিশ সালে উনি আবার কলকাতায় ফেরেন এবং আবার সাংবাদিকতা শুরু করেন।
হ্যাঁ, এটাই ওনার জীবনের আরেকটা বাঁক। The Dawn of India নামে একটা ইংরেজি সাপ্তাহিক চালু করেন, দ্য স্টেটসম্যানে লিখতেন, এমনকি উনিশশো পঞ্চাশ সালে দৈনিক বসুমতীর সম্পাদকও হয়েছিলেন।
শেষ জীবনে বিয়েও করেছিলেন। আঠেরোই এপ্রিল উনিশশো উনষাট সালে ওনার জীবনাবসান হয়।
সত্যি এক আশ্চর্য জীবন, বিপ্লবী থেকে সাধক, আবার সাংবাদিক, মানে ভাবা যায় না।
স্বাধীনতা সংগ্রামে ওনার অবদান তো আছেই, কিন্তু আমার মনে হয় সেলুলার জেলের ওই ভয়ঙ্কর অভিজ্ঞতাকে উনি যেভাবে লিপিবদ্ধ করে গেছেন, সেটার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম।
একদম। আর আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মনে ঘটছে।
চরম কষ্ট, নিঃসঙ্গতা, এগুলো কিভাবে একজন মানুষের গোটা জীবন দর্শন, তার আদর্শকে এতটা পাল্টে দিতে পারে?
ঠিক, রাজনৈতিক স্বাধীনতার লড়াই থেকে শুরু করে শেষে কিনা ভেতরের বা আত্মিক মুক্তির সন্ধান, এই পুরো যাত্রাটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য কি বার্তা রেখে যায়, এটা সত্যি ভাবার বিষয়।